আমরা সবার প্রথমে টিকিট কেটে নিয়েছি, তিরিশ টাকার টিকিট, পার হেড তিরিশ টাকার টিকিট নেয়। তো টিকিট কাটা হয়ে গিয়েছে। এবার আমরা গার্ডেনের ভেতরে প্রবেশ করব। গার্ডেনের একটি নিকটবর্তী এলাকায় আমরা রয়েছি। তারপর ধীরে ধীরে এগিয়ে যাব গার্ডেনের গভীরতায়। তো চলুন প্রবেশ করা যাক গার্ডেনের ভেতরে। Welcome to my channel. হ্যাঁ, আজকে গ্যালবে ফাইটার চলে এসেছে আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি কলকাতায়, কলকাতার সেই বি গার্ডেনে। হ্যাঁ, আপনারা অবশ্যই অনেকেই জানেন এবং অনেকেই এখানে ভ্রমণ করে গিয়েছেন, এবং যেনারা ভ্রমণ করতে পারেননি বা অ্যাড্রেসটা এখনও পর্যন্ত জানেন না, তেনাদের জন্য চলে এসেছি চলে এসেছি দুর্দান্ত ধামাকাদার আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের আজ ভ্রমণ করাবো kolkata এই বি গার্ডেনটি। বি গার্ডেন অর্থাৎ বটানিক্যাল গার্ডেন। হ্যাঁ, এই গার্ডেনের ভিতরে বিশাল বড় একটি বটগাছ রয়েছে, যেটি প্রায় অনেক বছর ধরে এখানে রয়েছে, যেটির বিস্তারিত সমস্ত কিছু তথ্য আপনাদের আজ জানাবো এবং ভ্রমণ করাবো পুরো এই গার্ডেনটি। আমরা গার্ডেনটির ভিতরে প্রবেশ করেছি এবং ধীরে ধীরে পৌঁছে যাব সেই গার্ডেনের গভীরতায় এবং আপনাদের দেখাবো প্রাকৃতিক দৃশ্য। তবে এটি প্রকৃতি যে নিজেই তৈরি করেছে তা না, এটি সম্পূর্ণ মানব প্ল্যান অনুযায়ী তৈরি হয়েছে এবং সম্পূর্ণ ডিজাইন মানব জাতিই করেছে। তো চলুন প্রবেশ করা যাক গার্ডেনের গভীরতায়।
আপনারা সবার প্রথমে দেখতে পেয়েছেন লাল লেক। হ্যাঁ, একটি হ্রদের দিশা প্রথমেই মিলেছে। একটি হ্রদ আমরা দেখতে পেয়েছি যেটার মাঝখানে একটি দ্বীপ মতো করা ছিল। সত্যি খুবই সুন্দর একটি আকর্ষণীয় জায়গা। কলকাতার বুকে যে এত সুন্দর একটি জায়গা রয়েছে সেটা আমারও জানা ছিল না। ইদানিং বিভিন্ন ব্লগারদের কাছ থেকে ইনফরমেশান পেয়ে আজ এখানে চলে এসেছি। তবে সবার প্রথমে আমাদের খুঁজে বের করতে হবে সেই বট গাছটি, যেটি যেটি নিয়েই এই জায়গাটি বিখ্যাত। এইদিকে যাব না এদিকটা যাব? এই দিকটাতে, এদিকটাতেই হয়তো দেখা মিলতে পারে সেই বট গাছটির। বাপরে বাপ, গোটাটাই তো জঙ্গলে ভর্তি, সাইডগুলো একদম অন্ধকার, আর কি সব আওয়াজ হচ্ছে ভেতরে। হ্যাঁ, পাখিটা কি হবে আর কি। সবার প্রথমে আমাদের উদ্দেশ্য সেই সুন্দর আকর্ষণীয় বটগাছটি খুঁজে বের করা এবং সেই সুন্দর জিনিসটি অনুভব করা এবং আপনাদেরও অনুভব করানো। তারপর তো পড়ে রয়েছে সমগ্র এই গার্ডেনটি। গার্ডেন না অন্য কিছু, পুরো এয়ার হোস্ট যেন। আরে বিশাল বড় এলাকা, কোথায় যে খুঁজে বের করবো তা নিজেই বুঝতে পারছি না। প্রায় দশ মিনিট ধরে হাঁটলাম। একটি রাস্তায় গিয়েছিলাম, মনে হলো ওই রাস্তাটা যাবে না, লোকালিটি ঘর বাড়ি ওখানটায় বেশিরভাগ দেখলাম। হ্যাঁ, গার্ডেনের ভিতরেও অনেক স্টাফেদের জন্য থাকার রুম এবং কোনো প্রাইভেট বাড়িও হয়তো রয়েছেন যেনারা জায়গা কিনেছেন বা আগে থেকেই জায়গা ছিল, ঘর বাড়ি করে বসবাস করেন।
তো আমরা অন্য আরেকটি রাস্তা ধরেছি, এবার ধীরে ধীরে সামনে এগিয়ে যাব এবং খুঁজে বের করব সেই বটগাছটি এবং তার পার্শ্ববর্তী এলাকা। Do not disturb plants. ওরে বাবা, বিরক্ত করিবেন না। এখানে কি এমন আছে যে বিরক্ত করিবেন না? তো চলুন দেখা যাক। হাঁটতে হাঁটতে হয়তো টয়লেট পেয়ে গেল, আর সামনেই দেখতে পেলাম টয়লেট। বাবা, এ তো ঝাকাস টয়লেট যে। তো চলুন দেখা যাক টয়লেটের আকর্ষণীয় এলাকা। না না, এখন কেউ নেই, আমরা তো সকালে এসেছি, কোনো ডিস্টার্ব হবে না। ও বাবা, লেডিস। ও এই যে ম্যান। বাবা, দুর্দান্ত গার্ডেন। বাহ, বাথরুমটাও বেশ পরিষ্কার আছে। বাথরুমে হাত ধোয়ার জায়গা নেই। এদিকে দেখো ছাদ থেকে টুপটুপ করে জল পড়ছে। বাহ, বাইরে একটি কল রয়েছে, দেখি জল পড়েছে। না, বাথরুমটা ব্যবহারযোগ্য। আমরা টিকিট কেটেই এখানে প্রবেশ করেছি। টিকিট মূল্য পার হেড তিরিশ টাকা। তবে সেই তিরিশ টাকা উসুল করেই তবে ছাড়তে হবে। তো চলুন ভ্রমণ করা যাক আরও গভীরতায়। বাহ, সুন্দর তো সাঁকোটি। সেইবারেও একটা রয়েছে, ওই যে ওই একটা সাঁকো। আবার এদিকে কিছু নেই, এদিকে ফাঁকা, স্টপ হয়ে গেছে খাত। এটাও একটি খাত, তবে নাম দেওয়া হয়নি, এখন বোর্ড দেখতে পাচ্ছি না কোথায় রয়েছে। তো চলুন ভেতরের দিকে এগিয়ে যাওয়া যাক। আরও গভীরতায় আমাদের এগিয়ে যেতে হবে। প্রাকৃতিক সুন্দর দৃশ্যটা তো অনুভব করার জন্যই এখানে বিভিন্ন ব্যক্তি ঘুরতে আসে। আর কিছু কিছু আছে আইডল, কিছু কিছু আছে পাপা কি পরি এবং মা কি মাগার মাছ, সবাই এখানে জুটিয়ে প্রেম করে। তো সেই দৃশ্যও দেখা মিলবে, তবে সেখানে ক্যামেরা চালাবো না, অফ থাকবে। গভীরে যাও, আর গভীরে যাও। কিপ গার্ডেন ক্লিন, ঘোড়ার ডিম করছে, ক্লিন রাখছে। গুড প্লেস খুঁজে পাচ্ছে না আর ক্লিন করাচ্ছে।
প্রায় আধা ঘন্টা হয়ে গেল আমরা হাঁটছি, এখনও পর্যন্ত আমাদের লক্ষ্যে পৌঁছতে পারছি না। এত বড় জায়গা কে করতে বলেছিল এদের? ঘুরে ঘুরে মাথা খারাপ। টাকা যেমন ঘরে ধরেনি আর কি, আরও কত হাঁটতে হবে কে জানে। ডি ওয়ান লেক, দেখা যাক কি লেক। ডি ওয়ান লেক, ওরে বাবা, ডি ওয়ান ফর কি ডিশ, বড় বড় থালা ভাসছে জলের মধ্যে। হ্যাঁ, ভাত খাওয়ার উপযুক্ত। বড় বড় রাজরাসের অতীতকালের খেত না এটা ওটা সেটা, বিভিন্ন হাবি জাবি, বিরাট বড় থালা লাগতো ওনাদের। তো ঠিক সেই থালারই মতো একটি কচুরি পানা। যাই হোক, আমরা আর এখানে লেট করবো না, এগিয়ে যাব আমাদের লক্ষ্যে। এখানে আবার একটা ম্যাপ দিয়েছে। ও হাতির মাথা ম্যাপ বুঝতে বুঝতে খুঁজে খুঁজে আমি পৌঁছে যাব। অত মাথা খাটানো যাবে না, বুঝলেন, মাথা খাটালেই সর্বনাশ। ওর থেকে অধিক ভালো সুন্দর দৃশ্যটি অনুভব করব এবং সেই অনুভূতার সাথে এগিয়ে যাব। কোন দিকে আছে ছাই বট গাছটি কে জানে, কত খুঁজ। চলো আবার দুদিকে ফ্যাঁকর রাস্তা বেরিয়েছে, আমরা বাঁ দিকেই যাব। বাঁ দিকে যাওয়া সেফটি মনে হয়। তো রেড স্ট্যান্ডার্ড এভিনিউ। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল আমরা হাঁটছি, এখনও সে গাছটি খুঁজে পাচ্ছি না। তবে খুঁজবো বটেই, তিরিশ টাকা তো উসুল করেই ছাড়বো। তো চলুন এগিয়ে যাওয়া যাক, কেমন গাছ বেরোচ্ছে না দেখছি। ছোট ছোট ডিজাইন লক্ষ্যে আসছে, মনে হচ্ছে আমরা নিকটবর্তী এলাকায় চলে এসেছি। সেই প্রতিচ্ছায়াই এখানে ফুটে উঠেছে। তো চলুন আরও এগিয়ে যাই, হয়তো এবারেই দেখা মিলবে সেই সুন্দর জায়গাটির। কিছু কিছু লোক তো এখানে সাইকেল নিয়েও চলে এসেছেন, হেঁটে হেঁটে ঘোরা যায় নাকি? এত বড় মার্কেট, মার্কেটই বটে, গাছ গাছড়ার মার্কেট, পুরো প্রাকৃতিক দৃশ্য দিয়ে বেষ্টন করা এলাকা। সাইকেল আনলে ভালো হতো, টুকটুক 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 করে এগিয়ে যেতাম। কলকাতার বুকে তো সাইকেল নিয়ে আসা অনেক ঝামেলা। তা যাই হোক, ঈশ্বর পা দিয়েছে দুটো, পা দিয়েই ভ্রমণ করবো আজ, তা পৌঁছাতেই হবে সে লক্ষ্যে।
তো দেখুন এখানে আবার একটা গাছের মধ্যে দড়ি বেঁধে ঝুলিয়ে রেখেছে, খালি অমঙ্গল ডেকে নিয়ে আসার ধান্দা। দড়ি বাঁধার কোনো কারণ হয়? ঝুলছে দেখুন, খুলেও দেয়নি। কোথাকে প্রেমে ধাক্কা খেয়ে ঝুলে ফুলে পড়বে, কি দরকার ভাই। আমরা একটা দাদার থেকে জেনে নিয়েছি যে বটানিক্যাল গার্ডেনের যে আকর্ষণীয় বট গাছটি, যার জন্যই গার্ডেনটির নাম দেওয়া হয়েছে বটানিক্যাল, তো সেই গাছটি এই পথেই পড়েছে, সেই সুড়ঙ্গের পথটিও এই পথেই পড়েছে। আর ইদানিং আপডেট কিছু নিউজ আমরা পেয়েছি, যেটা এই যে দু হাজার তেইশের শেষে, হ্যাঁ দু হাজার তেইশের শেষার্ধেই শুরু হয়েছে। তো সেই হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশে আমাদের কাছে নতুন, হ্যাঁ নতুন একটি জায়গা এই গার্ডেনের ভেতরে তৈরি হয়েছে, যেটি একটি প্রেম করার সুমধুর জায়গা এবং একটি জঙ্গলের সুন্দর ভুল ভুলাইয়া যাকে বলে, হ্যাঁ পুরো একদম অলি গলি দিয়ে বেষ্টন করা চাতুর্দিকে, মানে আপনি ভেতরে প্রবেশ করবেন নিজেকেই হারিয়ে ফেলবেন। তো দেখা যাক কতটা ভুল ভুলাইয়া আছে। তো চলুন আরও এগিয়ে যাওয়া যাক। আমরা শুনেছিলাম যে এখানে ক্যামেরা বা ভিডিও করা বারণ, কিন্তু সেরকম কিছু এখনও পর্যন্ত নজরে পড়েনি বা কোনো ব্যক্তি আমাদের এখনও কিছু বলেনি। হয়তো এটা বিকেলের জন্য প্রযোজ্য। তা যাই হোক, সকালে এসেছি, সুন্দর সকালের সেই সুন্দর অনুভূতিটা উপভোগ করছি এবং এগিয়ে যাচ্ছি সেই বট গাছের উদ্দেশ্যে। বসন্তকালের সুন্দর সেই বিভিন্ন গাছ থেকে ঝরে পড়া পাতা, সুন্দর সেই অনুভূতি, এই বসন্তকালের যে সুন্দর কোকিলের কুহু কুহু ডাক, বাহ, কবি কবি ভাব, খুবই সুন্দর লাগছে বিষয়টা। খুবই মনে পড়ে যাচ্ছে সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। বাহ, দুর্দান্ত এলাকা। গোটা রোডটাই গাছের যে পাতা পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনের দৃশ্যটা এখানটায় ফুটে উঠেছে। চতুর্দিকে লাল বাদাম গাছের যে পাতা ঝরে ঝরে পড়েছে এবং গোটা রাস্তা বেষ্টন করে রেখেছে। তো চলুন আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব। দুটি রাস্তা, আমরা বেছে নেব বাঁ দিকের রাস্তাটা। এখানে পানীয় জলের ব্যবস্থাও রয়েছে দেখছি।
ওখানে বিভিন্ন আকর্ষণীয় জায়গার ছবিসমূহ নামও দেওয়া রয়েছে। তো আমরা ওখানে ওইটা পড়তে পড়তে সময় নষ্ট না করে এগিয়ে যাব আমাদের লক্ষ্যের দিকে। আমরা সেই রাস্তার মধ্যে প্রবেশ করেছি, যেই রাস্তাটি সরাসরি পৌঁছে গিয়েছে সেই বটগাছটির নিকটবর্তী এলাকায়। তো আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাব সেই বটগাছের দিকে। প্রথম রাউন্ডে হাঁপিয়ে গেলাম, তো চলুন একটু জিরিয়ে নেওয়া যাক। সুন্দর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। দেখুন, আমরা যেখানে বসেছি সেখান থেকে বট গাছটি ওই যে দেখা যাচ্ছে, ওই ওই যে ওই জঙ্গল মতো এলাকাটা, ঠিক ওইখানটাতেই রয়েছে সেই বট গাছটি। হ্যাঁ, বট গাছের প্রথম দিকেই এই সমস্ত ছোট ছোট গাছ গাছটা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে সৌন্দর্য বৃদ্ধি পায় আর কি, এই কারণেই। কলকাতার বুকে এত সুন্দর একটি আকর্ষণীয় প্রাকৃতিক এলাকা সত্যিই আমাকে মুগ্ধ করেছে। সত্যি খুবই সুন্দর একটি জায়গা এবং সবথেকে আকর্ষণীয় জায়গা হলো সেই ভুলভুলাইয়াটা। তার উদ্দেশ্যেই আমরা আজ বেরিয়েছি, দেখে নেব সেই ভুলভুলাইয়া জায়গাটি এবং তার আগেই পৌঁছে যাব সেই বিশাল বড় বটগাছটির নিকটবর্তী এলাকায়। তো চলুন আমরা এবার এখান থেকে উঠে পড়ব এবং এগিয়ে যাব আমাদের উদ্দেশ্যে। সত্যি এই লেকটিরও সৌন্দর্যতা কিন্তু বিশাল, অপরূপ সুন্দর। চলুন আমরা এবার এগিয়ে যাব ধীরে ধীরে বট গাছটির দিকে। আমরা চলে এসেছি সেই আকর্ষণীয় বট গাছটির নিকটবর্তী এলাকায়। হ্যাঁ, ওই যে গেটটি দেখতে পাচ্ছেন, ওটির ভেতরেই রয়েছে সেই আকর্ষণীয় বট গাছটি। তবে গেটটির ভেতরে হয়তো প্রবেশ করা নিষেধ আছে। গ্যালবে ফাইটারের কাছে যতটা ইনফরমেশান রয়েছে যে আজ থেকে প্রায় পনেরো বছর আগে তখন এর ভেতরে প্রবেশ করতে দেওয়া হতো, কিন্তু আমরা আমরা যে ভারতবর্ষের বাসিন্দা না, আমাদের ভালো চোখে মানে ভালোটা দেখতে একদম খারাপ লাগে, যে ওই জন্য আমরা খারাপ করে দিই ভালো জিনিসকে। সেই জন্য ঢোকার প্রবেশটা বা প্রবেশ করার যে নিয়ম সেগুলি চেঞ্জ করা হয়েছে। এই যে দুম করে একটা সিলমোহর দিয়ে দিয়েছে, তালা, ভেতরে যেতে পারবে না। ওই দেখে নাও, বাইরে দিয়ে উঁকি মেরে। এই যে বট গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একটি বট গাছ।
একটি বটগাছই এখানে বিস্তারিত হয়ে নানা রকম ভঙ্গিতে নানা রকম রূপ নিয়েছে। বটগাছ যেরকম ঝুড়ি নামায়, ওই যে দেখতে পাচ্ছেন, ওই ওই যে ওই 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 এই এলাকাটা, এই যে ধীরে ধীরে ঝুড়ি নামিয়েছে একদম মাটিতে। এইভাবে ঝুড়ি নামাতে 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 শালা গোটা এলাকাটা বেষ্টন করে ফেলেছে একদম। ওই দেখো আবার বাঁশ দিয়ে আবার ঠেকা দিয়ে রেখেছে যাতে মাটি ছুঁয়ে না যায়। আর মাটি ছুঁয়ে গেলেই তো আমরা একে ধরে টানবো মনে হচ্ছে, ওই জন্য বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, তাতে সৌন্দর্যতা যে কমে গেছে তা না, সৌন্দর্যতা আরও বৃদ্ধি পেয়েছে। শালা দুষ্টু লোকগুলোর জন্য এই নতুন সিস্টেম আপডেট হয়েছে। এই যে ঘেরাবন্দি বাইরে দিয়ে দেখো ঘোড়ার ডিম, কি আর করার, ভেতরে তো আর প্রবেশ করতে দেবে না। হ্যাঁ, স্টাফেদের জন্য অ্যাভেলেবেল, এখানে কাজের জন্য অ্যাপ্লাই করলে কাজ করার সময় ভিডিও করতে হবে, তবে গিয়ে ভেতরে প্রবেশ করাবে। আবার সেই ভাত খাওয়া থালার মধ্যে চলে এসেছি। সালা যদি ভেসে থাকতো মানে ওর মধ্যে উঠে নাচা যাবে এমন অবস্থা। পিপিলিকা, পিঁপড়ে, হ্যাঁ ইঁদুর, এই সমস্ত ওজন নিতে পারবে, ভাসিয়ে দিতে হবে ধরে। এ বট গাছ তো শেষই হচ্ছে না, কি অবস্থা! এ যা শুরু হয়েছে তো গোটা এলাকা জুড়ে বেষ্টন করে আছে। তো যাই হোক, এ এর মতো রাজত্ব করতে থাকুক, আর আমরা চলে যাব সেই ভুল ভোলাইয়ার উদ্দেশ্যে। তারপরেই শেষ করব ভিডিওটি। আকর্ষণীয় ভুল ভোলাইয়া হাজির হন। হ্যাঁ, কোথায় কোন দিকে আবারও খুঁজতে হবে, খুঁজে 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 পা ব্যথা, মুখ ব্যথা। যাই হোক, যত দেরি হবে তত কথা বলতে হবে, এই হচ্ছে সমস্যা। আর কথা না বললে ভিডিওর আসল নিট পয়েন্ট ধরা যাবে না। তো যাই হোক, চলো একটু ক্যামেরাটা বন্ধ করে দেওয়া যাক এবং এগিয়ে যাওয়া যাক সেই ভুল ভোলাইয়ার। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের বি গার্ডেন ভিডিওর পার্ট ওয়ানটি? হ্যাঁ, আমরা পার্ট টুয়ে এবার পরিণত করব। আমরা পার্ট ওয়ানে দেখিয়েছি সেই বিশাল আকারের বট গাছ, এবং পার্ট টুয়ে চলে যাব সেই ভুল ভোলাইয়ার উদ্দেশ্যে।